তো বন্ধুরা দেখেন, এই যে ওয়ালটা দেখরা, এটা এক জায়গার থেকে আরেক জায়গাতে আপনি সরাইতেও পারবা, মানে ইট দিয়া যে বাউন্ডারিটা হইব এটার অর্ধেক দাম এটা হয়ে যাব।
হয়ে যায় গিয়া, অর্ধেক দামে হয়ে যাব।
আচ্ছা, তারা রোদের মধ্যে এইভাবে দেখতে পারবা সবগুলা রাখা ফ্রেমগুলা রোদ। এই যে দেখেন বন্ধুরা, মাত্র 10 মিনিটে রেডি হয়ে গেছে।
বাড়িতে কাজকর্ম চা কুটা দেওয়া লাগে, চাও দেওয়া।
ও চাও দিতে লাগতো না, চাও লাগতো না দিতে, চা বিস্কুটের খরচ আপনার কিন্তু বাঁচাই দিব। তো অর্ধেক দামে আপনার বাউন্ডারির ওয়াল হয়ে যাব, তাও অত বেশি সুন্দর। আর
ভাবলাম মানুষের আমরা বরাবরই কিছু উপকার হোক, বাইরে এটার রেট সবচেয়ে কম।
এই যে বাউন্ডারি ওয়ালটা দেখলা, এটা হচ্ছে এটা Readymade Boundary Wall, মানে এই জিনিসটা আপনি এখান থেকে আপনার বাড়িতে নিয়ে লাগাই দিতে পারবা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page করিমশ্বরে। আমি গ্যারান্টি দিয়া হইলাম এই যে ভিডিওটা আপনারা কিন্তু বহুত মজারও ভিডিও, একটা বহুত নতুন জিনিস, একেবারে আমরা করিমগঞ্জের লাগি সব একেবারে নতুন জিনিস আপনারা দেখতে পারবা আমার এই পেজের মধ্যে। আমরা তো জীবনে বহুত জিনিস রেডিমেড শুনছি, আমরা জীবনও রেডিমেড কাপড়, রেডিমেড খানি, রেডিমেড শার্ট উট আর বহুত কিছু শুনছি। আজকে আমি আপনাদের শোনাই যে করিমগঞ্জে যখন আপনি রেডিমেড বাউন্ডারি ওয়ালও পাইবা। প্রথম যখন আমি শুনছিলাম, তারা যখন যোগাযোগ করছিল আমার ম্যানেজারের লগে, ম্যানেজারে আমার ফোন করিয়া কইছে যে বালিয়া থেকে একটা ফোন আইছে, স্যার আপনি কি ভিডিও করতা? আমি কইলাম কিতা জিনিসটা কিতা? তারা কইছে রেডিমেড ওয়াল। আমি প্রথম শুনিয়া আমি কই আবার কও কিতা কইছে, কইছে রেডিমেড ওয়াল। আমি বলছি ওয়াল আবার রেডিমেডও হয়নি, <laughs> ঠিক আছে। তো বহুত এক্সাইটমেন্টে আমি আইছি আর কি। এবং এখানে যে জিনিসটা দেখছি তো বহুত মজার জিনিস, ভোকেল ফর লোকাল যেটা কইন, যে আমরা এদিকের যেটা প্রোডাক্ট ওইটার লাগি যে আমরা তারা সাপোর্ট করা, এইসব রিলেটেডও ভিডিও। ওকে, আর যেহেতু এটা করিমগঞ্জের নতুন বিজনেস, যে মানুষটা করছে তারও নতুন বিজনেস, নতুন একটা আইডিয়া। ওকে, প্রধানমন্ত্রী কইন না আইডিয়া অফ ইন্ডিয়া, সেই জিনিসটাও আপনারা কইতে পারেন। তো চলুন আমরা এই জিনিসটা দেখি যে রেডিমেড ওয়ালটা কিতা, কিভাবে বানানি হয়, এবং এই যে Readymade Boundary Wall, এটা আপনার বাড়ির সচরাচর যে প্রসেস ইটুর দিয়ে বানানি হয়, এটা না হলেও যদি আপনি এটা বানাইতে আপনার কিতা লাভ হইব, সবগুলো আমরা এই ভিডিওতে জানবো। এবং আপনারা বিশ্বাস করেন, এই ভিডিও কিন্তু যারা যারা নতুন বাড়িঘর বানাইরা, বাউন্ডারি ওয়াল বানাইরা, তারা কিন্তু সেই খরচটা কিন্তু অর্ধেক করে দিব, আপনার কিন্তু বেজান টাকা বাঁচি যাব এই ভিডিও থেকে। ওকে, তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, স্কিপ করবা না, এবং ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা, আমরা আইসি গিয়া নিলামবাজার পশ্চিম বালিয়ার নিকটে দুর্গানগর রোড, করিমগঞ্জ। তো আমি যখন এদিকে বালিয়া তাকিয়া দুর্গানগর আশ্রমের রাস্তা অথবা জীবনজ্যোতি হসপিটালের রাস্তা দিয়ে আপনি ঢুকছি, 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার পরেই আপনি গিয়া ফাইলিটা AR boundary wall, readymade boundary wall for compound, স্ল্যাপের boundary, এখানে সব ধরনের ডিজাইনের বাউন্ডারি বানানো হয়। এবং এখানে ডিজাইনগুলো আপনারা দেখুন, এখানে যেগুলো বানানি হয়েছে এবং সাপ্লাই অলরেডি করা হয়ে গেছে। এবং এখানে স্যাম্পল হিসাবে দেখুন, এই যে বাউন্ডারি ওয়ালটা দেখরা, এটা হচ্ছে এটা Readymade Boundary Wall, মানে এই জিনিসটা আপনি এখান থেকে আপনার বাড়িতে নিয়ে লাগাই দিতে পারবা। সো জাস্ট অর্ডার দিলেই আপনার তারা ইভেন বাড়িতে গিয়ে লাগাইয়াও পর্যন্ত দিব। তো এখানে আমার লগে আছেন গিয়া এবি বাউন্ডারি ওয়ালের ওনার আতাউর রহমান। তো তার কাছে ওখানে আমরা বিস্তারিত জানবো। আমরা কৌসাই এবি বাউন্ডারি ওয়ালটা কিতা,
প্রথমে তো আপনারা আইছেন কেন অত দূর থেকে গিয়া, আপনারা ধন্যবাদ এই আমরা এটা তুলিয়া ধরার লাগিয়া। আর দুই নম্বর হইল গিয়া আমরা এটা ভাবলাম বাইরে কাজ করিয়া আইছি, আমরা বড় গুয়াহাটিতে আসাম করিয়া আইছি, ভাবলাম মানুষের আমরা বরাবরই কিছু উপকার হোক, বাইরে এটা রেট সবচেয়ে কম। আর ফায়দার মাঝে মনে করেন দেখুন আমরা এটা ডালাই আছে, রোড দিয়ে সুন্দরভাবে আমরা বানাই, আর মেস্তরি সব আছে আমার কাছে, ডিজাইনও প্রচুর বা ভালো ডিজাইন আছে। এটা লাগিয়া ভাবলাম আমরা বরাকরে স্টার্ট হোক জিনিসটা। রেট আপনার এটার গিয়া 0.5% রেট টাকা হয়ে যায় গিয়া,
মানে ইর দিয়া যে বাউন্ডারিটা হইব এটার অর্ধেক দাম এটা হয়ে যাব।
অর্ধেক দামে হয়ে যাব।
আচ্ছা,
মনে করেন আপনি হেভি টিন দিয়ে যে বাউন্ডারি দিতা, ওই টাকার মধ্যে এটা হিসাব করলে পরে আর কোন মিলিয়ে হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ ওই যায় না নি।
আমরা ফিটিং সিটিং সারা A to Z আমরা গিয়ে করিয়া দিই গিয়া।
আচ্ছা
আর মজবুততার মাঝে ইটটা গিয়ে আমরা হিসাব মতো বেশি, আমরা RCC ডালাই দিয়া, কেঁচারও পাথর আছে, রড বালা রড দিয়া বানাই, আর ডালমিয়া সিমেন্ট আছে, সবগুলো ভালোভাবে করিয়া আমরা বানাইয়া দিয়া।
ওকে,
আর আমরা কোনো যদি এর বাদেও যদি বানাই ফিটিং করার পরে যদি কোনো সমস্যা হয়, আমরা এটা সবসময় দেখাশোনা করবো।
আমি করিমগঞ্জের মনে হয় আপনার এই বিজনেসটা প্রথম, করিমগঞ্জের মতো প্রথম না নি?
করিমগঞ্জের মাঝে প্রথম, করিমগঞ্জের প্রথম, তারপরে এটা হাইলাকান্দিতেও আছে এক জায়গা, আর আপনার পাথারকান্দি এক জায়গা আছে, বরাকভ্যালির মাঝে আপনার তিনটাও আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তাই আচ্ছা, আমি একটা জানতে তিনটাই আছে না নি? আচ্ছা, বাইরে বাইরে জায়গা কি তাই এইসব জিনিসও চলে?
বাইরে আপনার মনে করেন আসামে যে যায় না, আপনার আসামে গেলে প্রত্যেক ঘরে ঘরে এগুলো জিনিস পাইবা একদম বেশি দূরে।
ওকে,
আপনার গুয়াহাটি, আপনার মোবাইলে ইউটিউবও বা গুগলও মারিয়া দেখতে পারবা, আসামে একদম এগুলোই বেশিরভাগ চলে, এটার কোনো কথাই নাই।
এইগুলা চলে না নি? ঠিক আছে,
এটা মানুষের পয়সা বাঁচে, আর পয়সা বাঁচানির লাগিয়া ডিজাইনটাও পাইলে এটা প্রচুর ডিজাইন আমরা কাছে কয়েকটা কোয়ালিটির ডিজাইন আছে, 6-7টা ডিজাইন আছে, আপনারা এখানে যোগাযোগ করলে পাইবা, কন্ট্যাক্ট নম্বর তো দিয়ে দেওয়া যাবে।
আমরা দেখতে পারবো না কিভাবে বনে।
দেখতে পারো, আপনার বানানি প্রসেসটা দেখতে পারো।
আচ্ছা চলো আমরা ওখানে একটু ভিতরে যাই, ফ্যাক্টরি যেখানে যেখানে এটা প্রোডাকশন হাউস যেটা কইতে পারেন ওই জায়গাতে আমরা যাই। আচ্ছা, তো এই যে দেখতে পারবা তাহলে এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, স্ক্রিনের মধ্যেও পাইবা, যোগাযোগ করতে পারেন।
জিনিসটা
তো চলো আমরা এখানে ভিতরে যাই গিয়া। এই জিনিসটা কিতা, এটা ফ্রেম না নি?
এটা ফ্রেম,
আচ্ছা, এটা হচ্ছে ইটর মতো ইয়ে দেওয়া না নি?
এটা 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 খসুয়া ডিজাইনটা পাল্টি মারিয়ে দেখাই দিবা।
আচ্ছা, আর এই যে মেশিনটা কিতা, এটা
এটা হইলো কি ভাইব্রেটার দিয়ে মানে সেট করা হয় মালটা, মালটা তাড়াতাড়ি সেট করার লাগে ভাইব্রেটার লাগে,
ওই মালটা ভিতরে ঢুকতো গতিকে না নি? এই যে দেখতে পারবা মেশিন দেওয়া আছে। আর ওই যে এটা হচ্ছে ওরকম খাবো খালি না নি?
হ্যাঁ খাবার লাগে অটোমেটিক মালটা সেটিং হতে তাড়াতাড়ি।
আচ্ছা, আমরা একটু দেখিলাই। ওটা নি মশলা বানানি ওর, ও মশলাটা ওটার মধ্যে বানিয়ে হইব না নি?
এটা মশলা বানানো, এটা মশলা বানানো,
নেক্সট প্রসেস, নেক্সট কিতা করবো?
গুলা ডালা, এটা সিমেন্টগুলা
গুলা না নি? সামান এটার উপরে ঢালাওয়ার এবং এইভাবে এটা পুরা পুরা ভর্তি করা হয়ে যাবে এটা না নি?
না হাফ
প্রথম হাফ, এরপরে রড, এরপরে আবার হাফ দেওয়া হইব। এখন আই গেছে রডটা, হাফ মশলা দেওয়ার পরে এখানে রডটা এখন বানিয়ে হইব।
দেখাই দিই,
কত mm রড এটা?
এটা 6 mm 5.5 কারেন্ট আইছে, ভাইব্রেটার মারিয়া দিয়ে
6 mm না? 5.5। ওকে, মানে আমি সুইচ দিতাম নি?
খোয়া।
তো এরকম যত ধরনের এই যে এই পার্টিকুলার বাউন্ডারি ওয়ালের যতই ব্যবসা আছে সবে এই সিস্টেমেই আর এই রডের সাইজই ইউজ করে না?
এই সিস্টেম, ওই সিস্টেম আপনি নেটে মারিয়ে দেখতে পারবা, যে কোনো গুগলও পারেন, ইউটিউবও পারেন, এই প্রসেসে। বরং আমরা এটা আরও হেভি করিয়ে দিই। আপনি কেরালা বেঙ্গালুরু গেলে দেখবা তারা তো এটা জালি বান্ধেই না। এই যে আমরা যে তার বান্ধিছি, তার দিয়ে হেরাই বান্ধেই না, জাস্ট লাম্বা রড দিব আর এমনি মশলা দিলে আপনি যে কোনো সময় দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বানতে না, মশলা দিলে খালি না? ঠিক আছে। তো বন্ধুরা এই যে এটা এখন এটার পরেরটা আমরা দেখাই। এখন এটা এখানে বনার পরে কিটা হইব,
এটা বনার পরে এখানে মানে ফাল্টি মারা হইব, মোটামুটি আপনার 10 মিনিট রাখা হইব এখানে।
কত সময় পরে? হ্যাঁ, ও আচ্ছা, 10 মিনিট না নি?
এই যে রাখা হয়েছে 10 মিনিট রাখা হইব, তারপরে এখানে ফাল্টি মারা হয়ে যাব। ফাল্টি হ্যাঁ শুকাই যায়, আমরা মাল সেটিং করা হয়ে যায় না, ভাইব্রেটার টাইট মশলা দেওয়া হয়।
10 মিনিটে কিটা শুকাই যাব এটা? ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 মিনিট পরে এটা ওদিকে উল্টে রাখা হয়ে যাব।
10 মিনিট এখানে ফাল্টি মারা হয়ে যায়, এই যে দেখায়। তারপরে আবার 10 মিনিট পরে আবার এটা উঠে নিয়ে যাবে,
এখান থেকে আবার 10 মিনিট উঠাইয়া,
আবার 10 মিনিট পরে এটা উঠে নিয়ে আবার নতুনভাবে বানানিয়ে যাবে। মানে ফর্মাটা আবার
না না, এটা যেটা এখানে রাখা হয়েছে এটা কতদিন থাকবো এইভাবে?
এটা 3 দিন থাকবো এখানে, 3 দিন আর বা 7 দিন ট্যাঙ্কিতে থাকবো।
3 দিন থাকবো না নি? এরপরে গিয়া ট্যাঙ্কিত যাইব না নি? তো চলো আমরা দেখিলেই ট্যাঙ্কি মানে জলের ট্যাঙ্কি।
হ্যাঁ, জলের ট্যাঙ্কি থাকবো।
ওকে, তো প্রথম এখানে তারা রোদের মধ্যে এইভাবে দেখতে পারবা সবগুলা রাখা ফ্রেমগুলা রোদের মধ্যে এখানে 3 দিন শুকাইয়া এরপরে আবার জলের মধ্যে দেখাইলাম।
এখানে পিলার দেখাই দিই,
এরপরে দেখুন রোদে 3 দিন রাখার পরে এইভাবে জলের মধ্যে রাখা হইব 7 দিন, যাতে এটার ফাটে না, যতটুকু জল টানার টানি যায়। আর 7 দিন পরে এটা পুরো রেডি।
7 দিন পরে রেডি করে রাখা হয়।
ও 7 দিন পরে মানে বিক্রির লাগিয়া রেডি না নি? আচ্ছা, এখানে যেগুলো দেখলাম এটাই কিতা
এটা হলো পিলার,
পিলার না নি? তো পিলারও সেম প্রসেসে পিলার বনে না নি?
সেম প্রসেসে বানানি হয়। এটা আজকে বানানি হয়েছে, একটু আগে বানানি।
ওকে, তো এখানে আমরা পিলার দেখতে পারবো। এবং পিলার আর এটা কিভাবে লাগে, এই যে পিলারের ডাইস, এটার ভিতরে কত mm রড ঢুকানি হয়?
এই যে ডাইস আছে পিলার, এটা আপনার 6 ইঞ্চি, চারিদিকে 6 ইঞ্চি আছে।
6 ইঞ্চি রড না নি? ঠিক আছে। আচ্ছা, এটা পিলারটা এবং এটা কিভাবে লাগানি হয় একটু দেখাও।
এটা আপনার একটা এরকমভাবে আপনার একটা পরে একটা ঢুকবো, ঢুকার পরে মানে সিমেন্ট দিয়ে জয়েন মারা হয়।
মানে আমার একটা জিনিস হোক, মানে এই যে এটা যেটা লাগছে এটা দুইটা পিলারের মধ্যে লাগছে, এখানে যদি আরেকটা যদি লাগাইতে হয়
হ্যাঁ, দুইটা পিলার আমার। আর একটা যদি লাগানি হয় তখন আবার এটাতে জয়েন্ট হয়ে যাব।
এখানে গ্যাপ আছে না নি? মানে ওইদিকে ওইদিকে ঢুকে যাব না নি?
এদিকে হ্যাঁ, এদিকে যত লম্বা লম্বা হইব, আবার তো 6 ফুট পরে আবার কেন পিলার একটা আইবে।
এইভাবে যে যতটুকু লম্বা চায় অত লম্বা হইব না নি? ওকে, তো এটা ইয়ে কিতা আপনার মানে কত লম্বা পর্যন্ত মানুষে অর্ডার দিতে পারে?
যতটুকু পারবো আপনার, যতটুকু চাইবো ততটুকু দেওয়া যাবে।
হাইট কতখান?
হাইট তো আপনার 6 ফুট আছে, 8 ফুটই আছে, 5 ফুট যদি কেউ চায়, কেউ যদি 10 ফুট করে দেওয়া যাইব কোনো, কিন্তু 10 ফুটই সুন্দর হইতো না।
কেউ যদি 10 ফুট হয়, যদি কেউ 10 ফুট হয় দেওয়া যাবে না নি? আচ্ছা, দেখুন যেটা দেখছিলা এটা বনি গেছে 10 মিনিটের মধ্যে। ওখানে আনিয়া এটা এখানে রাখা হইব, একটা রাখা হইব আর একটা উল্টা নিয়ে হইব।
আর আমরা এটা বালি পাথর দেখাইলেন, এটা কেসার মাল সব।
ওকে স্যার, মানলাম। আচ্ছা, দেখাইলাম। তাই তো একটা আগে যেটা এর আগেও যেটা বানানি হয়েছে এটা এখন উল্টাইয়া এখানে 3 দিন শুকানির লেগে রাখা হইব। আমরা দেখাই আপনারে। প্রথম বালু তো হয়েছে, নিচে বালু কেন তো হইল ভাই?
ব্যালেন্স।
ও ব্যালেন্স হইব না নি? নিচে দেখিলেন উল্টা নিয়ে যাব।
5 মিনিট পরে উঠে নিয়ে 5-10
5 মিনিট পরে পুরো উঠে নিয়ে যাবো না? ঠিক আছে, আমরা এদিকে অপেক্ষা করি। আচ্ছা, এখানে আমরা বালু পাথর যেগুলো জায়গা দিয়ে বানানি হয় জিগাইলে এগুলা কোন জায়গা থেকে আনা হয়?
সব দাদা কেসার তাই আনা,
ক্রেশার থেকে না?
যা ইয়ে লোকাল বালি দিয়ে বানাই না আমরা। আর এটার দাম বেশি তো, এই যে এটা আপনার 550 টাকা সেম। আর আপনার একটা কেসার স্টোনডাসের পাথর যেটা পাথর দিয়ে যেটা বাইরে ওটা
বালুগুলো না? ঠিক আছে, মানে ভালো কোয়ালিটির না?
ভালো কোয়ালিটি।
যে ওয়ালটা তুমি বানাইছো এটা মানে কত স্কোয়ার ফুট?
এটা আপনার হইল গিয়ে এদিকে 6 আছে, এদিকে 6 স্কোয়ার ফুট, এমনি 6 স্কোয়ার ফুট আর এমনি 6 টোটাল হয়ে গিয়ে আপনার 36 স্কোয়ার ফুট
মানে কত টোটাল কত স্কোয়ার ফুট? 36 স্কোয়ার ফুট। এটা কেউ যদি তার বাড়িত নিয়ে ইয়ে করে তো কত টাকা লাগবে? টোটাল খরচ কত লাগবে
মোটামুটি। আপনার ফিটিং সহ A to Z মনে করো আমরা সব নিয়ে দিয়া 4600 টাকার মধ্যে খালি ওটা।
খালি ওটা?
খালি তো এটা করতো না, কিন্তু পার্ট পার্ট হইব, কিন্তু এক পার্টে মানে 4600 তাকে 650-র মধ্যে এরকম হয়ে যায়।
4600। এটা একটা তুমি বাড়িতে গিয়ে মানুষের লাগিয়ে দিবাই না?
এক মানুষকে একদম লাগাইয়া
লাগিয়ে দিবাই, ঠিক আছে, বুঝলাম। সেম জিনিসটা যদি কেউ ওখান জেনারেলি ইট আর ইয়ে দিয়া যেটা বানায়, এটা যদি করতে কত লাগবো?
তখন গিয়ে আপনার লাগিয়ে দিব মোটামুটি 4000 4000 মোটামুটি 8 থেকে 9000 টাকা, আর তো ডবল হয়ে যায়।
মানে পুরা পুরা ডাবল দাম। তো অর্ধেক দামে আপনার বাউন্ডারির ওয়াল হয়ে যাব, তাও অত বেশি সুন্দর। আর খালি তো এটাও নাই, মানে আচ্ছা তুমি কত এরিয়া পর্যন্ত তোমরা এটা বানাইয়া দিবাই?
যতক্ষণ চাইব ততক্ষণ দেওয়া যাইব আমরা।
কেউ যদি আমার শিলচর থেকে হয়,
না ও সরি, এটা লাগে শিলচর কয় আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে যদি আমরা চাই এটা ক্যারিং খরচ সব আমরা এ টু জেড আমরা সব দিয়ে দিব।
এ
আর এটা কি দূরে যদি হয় শিলচর হয় তাইলে তো ক্যারিং খরচ দিতে লাগবে, এটা আলোচনার মধ্যে দেখা যাইব।
আচ্ছা, তোমার এর পার স্কোয়ার ফুট কত করিয়া?
130 টাকা।
130 টাকা প্রতি স্কোয়ার ফুট না নি? এটা মানে কিতা, মানে এখান থেকে আইয়া লইয়া যেতে লাগবে না বাড়ি গিয়া ফিটিং করে দেওয়া পর্যন্ত?
না আমরা সব আমরা মানে আমরা ক্যারিং খরচ একদম এ টু জেড সারা আমরা একদম বাড়িতে নিয়ে ফিটিং করে দিম, ফানি উঠে পর্যন্ত দেওয়া লাগতো না,
আচ্ছা, এখানে যে ওই যে এটা যে কাটতে লাগছে এগুলো তোমরা করিয়া দিবা?
করিয়া আমরা সব করিয়া দিয়ে দিই, মানে চাহ পরে দেওয়ার দরকার নাই, এরকম প্রসেস রাখবা।
ওকে। এ কিটা?
বাড়িতে কাজ কর্ম চাহ ফুটা দেওয়া লাগে, চাহ দেওয়া
ও চাও দিতে লাগতো না, চাও লাগতো না দিতে, চাহ বিস্কুটের খরচ আপনার কিন্তু বাঁচাই দিব। এই হচ্ছে কি রেডিমেড বাউন্ডারি ওয়ালে। আর শুধু তো চা খরচ দিয়েও নাই, কারণ মানুষের অনেক সময় বাঁচবো।
সময় সময় বাঁচবে।
একটা কাজের মানুষ রাখলে তার কাজ ঠিকঠাক করেননি দেখা ওকার তো বুঝতে আসে না।
এটা এগুলো দেখার কোনো দরকার নাই, এইগুলো সব আমরা ফিটিং করিয়া মানে সব এ টু জেড টোটাল হইলে মানে চাইলে আমরা একদম জাস্ট খালি জায়গাটা দেখাই দেওয়ার লাগে, দেখা দিলে আমরা সব মেজারমেন্ট করিয়া ফিটিং করে দিয়ে আর বাকি
আচ্ছা, মানে প্রথম তোমরা মানে কেউ যদি বাউন্ডারি ওয়াল বানাইতে হয় তোমরা তার বাড়িতে গিয়া জায়গা ওগা দেখিয়ে আইবাই, দেখিয়ে একবারে এস্টিমেট দিয়ে আইবাই না?
জায়গা ওগা সেটিং করিয়া দেখিয়ে এস্টিমেট দিয়া দেখিয়া এস্টিমেট দিয়া তারপরে আমরা টিম যাইব, পুরা টিম আছে আমরা 6-7 জনই টিমে গিয়া একদম <clears throat> তারপরে ফিটিং করবো।
এটা 10 মিনিট শুকানির পরে এখন এটা ফ্রেমটা উঠিয়া যাইব গিয়া আর জিনিসটা রয়ে যাব। এই যে দেখুন বন্ধুরা, মাত্র 10 মিনিটে রেডি হয়ে গেছে। এখন এটা 3 দিন এখানে শুকানি হইব, তারপরে জলের মধ্যে আরো 7 দিন রাখা হইব।
এখন মনে করেন আপনি হঠাৎ করিয়া সরকারি জায়গার কোনো নোটিশ আইলো, আপনি রাস্তা মানে জায়গা সরাই দিতে লাগে, বাউন্ডারিতে সরাই দিতে লাগে, তখন আমরা এটা আরেকটা সিস্টেম আছে, এটা মনে করেন মেস্তরা নিয়ে আপনি উঠাইয়া আবার 2 হাত হোক 3 হাত হোক আপনি পিছন দিকে সরাইতে পারবেন,
হ্যাঁ, সরানি যাইব। তো বন্ধুরা দেখেন, এই যে ওয়ালটা দেখলা, এটা এক জায়গার থেকে আরেক জায়গাতে আপনি সরাইতেও পারবা। তো যদি তখন কোনো সময় কেউ এরকম থাকে জানি গ্রামের মধ্যে রাস্তা বড় হইতো, রাস্তা বড় হইতো, তখন তো বাউন্ডারি ওয়াল ভাঙতে লাগে, ভাঙতে লাগতো না।
কোনো রাস্তা বড় হইতো, বাংলা লাগতো না। আপনি মনে করেন পিছন দিকে সরাইতা, 2 ফুট হোক 3 ফুট আপনি সরাইতা, তখন সরাই লাগতো না।
হ্যাঁ,
এটা মেস্তরে নিয়ে আপনি আরামসে এক পাট এক পাট করে সরাইয়া আবার নতুনভাবে ফিটিং।
ওকে, পার্ট পার্ট খুলিয়ে আপনি সরাইতে পারবা,
যদি কেউ সাইন এটা নেবার ইচ্ছা থাকে তে আইন আমরা এখানে যোগাযোগ করেন, দেখিয়া যাই। আর অর্ধেক টাকার মধ্যে আমরা এটার থাকিয়া অর্ধেক টাকার মধ্যে এটা হয়ে যাব কাজটা।
বুঝবো না নি? মজবুত তো থাকবো না নি?
মজবুততা থাকবো একদম 100%। আমরা এরপরে কোনো অসুবিধা হয়, এটা খারাপই হয়, আমরা সবসময় দেখিয়ে দিব। মোটামুটি আপনারা টাইম পাইবা, যে কোনো অসুবিধা হইলে আমরা কন্ট্যাক্ট করবো, আমরা দেখিয়ে দিব।
ঠিক আছে, ওর আগে একটু এটার শক্ত কতটুকু যাচাই করিলে ওটাই ময়লা হয়ে গেল তো তোমার। ঠিক আছে, ঠিক আছে রে ভাই, ঠিক আছে, মজবুত আছে, ওই আমি যাও, আমি যাও।
তো বন্ধুরা এখানে দেখতে পারবা, এটা একটা প্রি রেকর্ডিং ভিডিও এবং এখানে কিভাবে এই যে বাউন্ডারি ওয়ালগুলো, রেডিমেড বাউন্ডারি ওয়ালগুলো ফিটিং করা হয়। দুইটা পিলারের মিডিলে এই যে ওয়ালের টুকরাগুলো আনিয়ে আনিয়ে এইভাবে একটার পরে একটার উপরে আরেকটা খুব সুন্দরভাবে ফিটিং করা হয়। অনেক কম খরচ, ওইটা হচ্ছে সব থেকে বেস্ট পার্ট।
তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনার বহুত বেশি ভালো লাগছে। একটা নতুন একটা কনসেপ্ট করিমগঞ্জের মধ্যে আইছে এবং এইসব জিনিস কিন্তু সত্যি সত্যি আমি জীবনে বহুত দেখছি, রাস্তা বড় করার লাগিয়া সরকার থেকে নোটিশ আয়, বাউন্ডারি ওয়াল ভাঙ্গা হয়ে যায়, তারপরে আরো বহুত কিছু আছে। তো এরকম যদি কোনো নোটিশ আয় তখন আর আপনার চিন্তা নাই, তখন আর একটু খরচ লাগবো আর কি। আপনি এই ওয়ালটারে ঘরের ভিতরেও নিতে গিয়ে পারবা, বাইরেও নিতে গিয়ে পারবা। অ্যাকচুয়ালি দেখুন অত কম খরচে, যারা ইট থাকিয়া পুরো অর্ধেক খরচে আপনার যখন বাউন্ডারি ওয়ালটা হয়ে যায় আপনার আর কিতা লাগে।
একটা মেস্তর আনি মনে
তাছাড়া দেখুন আপনি যদি বাড়িতে করেন, আপনার দুইজন মিস্ত্রি লাগবো, ইট আনতে লাগবো, বালু আনতে লাগবো, রড আনতে লাগবো, অনেক অনেক সময় যাব কি। তো এই যে জিনিসটা আপনার অনেক সময়ও বাঁচাই দিব, সময়ও বাঁচবো, টাকাও বাঁচবো, আর বহুত কিছু বাঁচবো আর কি। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখুন দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ক্যাপশনও নাম্বার দেওয়া আছে, আপনি তার লগে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন। যদি কেউ আপনার বাড়ির মধ্যে বাউন্ডারি ওয়াল দিতে চান, আপনার তারা যাইব, গিয়া মাপ লইয়া আইব, আইয়া তারা এখানে বানাইব, বানাইয়া আপনার বাড়িতে নিয়ে ফিটিং করিয়া দিব এবং তখন সবটা মিলিয়া পার স্কোয়ার ফুট কত পড়বো?
আমরা 130 টাকা।
মাত্র 130 টাকা পার স্কোয়ার ফুট। ঠিক আছে, তো সবার কাছে রিকোয়েস্ট, এই চান্সটা মিস করবা না। নেক্সট যারাই বাউন্ডারি ওয়াল বানাইতে চাই না, আপনারা কিন্তু তার লগে যোগাযোগ করবা। ভিডিওটা এখানেই শেষ করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.